প্রায় সাতশো বছর আগে ইসলাম প্রচারে ইয়েমেন থেকে সিলেট আসেন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু। সে সময় সঙ্গে নিয়ে আসেন যুদ্ধের তরবারি, যার একটি তরবারি আজও সংরক্ষিত আছে। সে তরবারি থেকে এখনো খুশবু বের হয়। তরবারি, ডেক সহ সে সময়ের বহু নিদর্শন দেখতে প্রতিদিন শাহজালালের মাজারে ছুটে আসেন লোকজন। সিলেট থেকে হাসান মোহাম্মদ শামীমের তথ্য ছবিতে রাসেল আহমেদের রিপোর্ট।
এটি সাধারণ কোনো তলোয়ার নয়, প্রায় সাতশো বছর আগের তলোয়ারটি ব্যবহার করতেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। অতি যত্নে এটি সংরক্ষিত রয়েছে মাজারের দরগা বাড়িতে। একসময় সিলেট অঞ্চলের শাসনকর্তা ছিলেন অত্যাচারী রাজা গৌড় গোবিন্দ। সিলেটে ইসলাম প্রচারে সুদূর ইয়েমেন থেকে তিনশো ষাট জন সঙ্গে নিয়ে আসেন হযরত শাহজালাল। বিনা রক্তপাতে জয় করেন সিলেট। সে সময় তরবারিটি এখনও সংরক্ষিত রয়েছে। বংশ পরম্পরা এটি দেখভাল করেন দরগার মুফতি বাড়ির বাসিন্দারা। তরবারিটি আকারে বড় এবং ওজনে অনেক ভারী। পরিবারের বড় ছেলে হিসেবে তরবারি বর্তমানে।